মাল শিফটিং হওয়ার সময় ও কিন্তু মানে জানি না, হঠাৎ করে 3টের সময় একটা ফুলের এ নিয়ে, মানে গাছ নিয়ে, ফুল না ওই একটা বাহারি গাছ নিয়ে ওকে গিফট করে।
গাছ নিয়ে, একটা গাছ,
এটা আগেও আগেও দিয়েছিল। তারপর আমরা কি করলাম যে ওকে বললাম বাহ সুন্দর হয়েছে, ভালো, ও আসো। আমি আগে থেকে মেয়েটিকে চিনি, ও প্রায় যাতায়াত করে, আমাদের বাড়িতেও গেছে, বেহালার বাড়িতে, ওর কালী পুজোতে গেছে, আমার শালির ছেলের বিয়ে সেখানে নিমন্ত্রিত ছিল। ও কদিন আগে স্বামীকে গাড়ি খারাপ হয়ে গেছে, সারা রাত ধরে হায়াতের কাছে, ওখানে সিসিটিভি ক্যামেরা দিয়ে দেখা যাবে যে স্বামীকে সঙ্গে ও সারাক্ষণ ছিল হায়াতের কাছে। আমি আবার আমাকে তখন ছেলে কী করবো আমায় ফোন করলো। আমি বললাম দেখ এই গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি নিয়ে আসলে কিন্তু পুলিশ তোকে নানা রকম জায়গায় দাঁড় করাবে, তুই কোথা দিয়ে অ্যাক্সিডেন্ট। বলে আমি কী করবো, আমি তুই তা বলে আমার একজন তখন আমার ছেলে বলে একটা ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলছে, বলে আস্তে আস্তে যাও চালানো যাচ্ছে, ঠিক আছে। ও আস্তে আস্তে পুলিশটা অনেকটা এগিয়েও দেয়।
এত কথা বলার দরকার না, যেটা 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 ধর।
হ্যাঁ না না এর ঘটনা ছাড় পরিষ্কার। ও সেদিনকে রাত্রিবেলা ছিল, সারা রাত ছিল ওকে আমি আবার বললাম যে তো মেয়েটা তোর সঙ্গে ছিল বলে রাস্তায় তুই কোনো রকম পুলিশি ঝামেলা বা কোনো ঝামেলা পড়িসনি বা ভালো বলে। এই অবধি আমরা জানি নর্মাল বন্ধু যেমন মেশে ওর সঙ্গে ইউটিউবে দু একবার কাজও করেছে, আপনারা সে ভিডিওতে দেখবেন। এবং ওদের এখন যা দেখতে পাচ্ছি প্রচুর অন্তরঙ্গ ওদের মানে ছবি টবি ওই আছে দেখছিলাম, সেগুলো দেখা যাচ্ছে। যাই হোক, এখন একটা মেয়ে দিনের পর দিন আসে, ওরা ভালো বন্ধু ছিল, মানে একটা ভালো বন্ধু যেমন থাকে সেরকমই মনে হয়।
ওরা বন্ধু ছিল, বন্ধু ছিল, খুব ভালো বন্ধু।
আমি বলছি না খুব খারাপ ভিডিও, হ্যাঁ সে বন্ধু হিসাবে গেছে, খারাপ ভিডিও মানে ছবি তা বলছি না, কিন্তু একটা বন্ধু যেমন একটা বন্ধুকে জড়িয়ে ধরে কথা বলে সামনে গিয়ে, একটা ভালো বন্ধু, ঠিক আছে।
সেদিনকেও বন্ধু হিসাবেই ও এসেছিল। এবারে ওর 9:30 10টা নাগাদ ওরা বললো বাড়ি যাবো, স্বামী বাড়ি যাবো। আমি যে তাহলে একটা চিপস খা, কিছু খেলি না, চিপস টিপসগুলো খা।
হ্যাঁ ওরা
এবার ও বসে বাটিতে বসে চিপস খাচ্ছে, হঠাৎ করে একটা ফোনের একটা মেসেজ এসেছে। এবারে আমার ছেলে কোনোদিন ওর ফোন দেখে না, ওকে বললো দেখ তোর ফোনকে আমি কোনোদিন চেক করেছি? বলছে না। আমি বলছি তাহলে কারোর ফোন ধরাও উচিত না।
না তাকে কি মুকুল কাকু বলে চেঁচিয়ে উঠলো শুনলাম, মন্টু কাকু না মুকুল কাকু, মন্টু কাকুর ফোন ও আর কি মারছে কে তোর মন্টু কাকুর ফোন?
হ্যাঁ না, মন্টু কাকুকে এইসব অনেক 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 মিথ্যা, অনেক মস্ত।
ও তখন বলছে দেখি দেখি কি মন্টু কাকু কি লিখলো। তারপরে ফোনটা ওর কাছ দিয়ে মানে এইবার নিয়ে দেখেছে
ও এবারে নিয়ে এবারে এবার দরজাটা বন্ধ করে ও বেরোতে দেবে না, ওকে বেরোতে দেবে না, ছিটকিনি দিয়ে দিয়েছে। ও কি করেছে, ও মানে কার্নিশে ঝাঁপ মেরে ও এই ঘর থেকে এই ঘরে আবার কার্নিশে এরকম এসছে।
বা ওই ঘরে এরকম সিস্টেম আছে যে কানিজ নিয়ে এই ঘর থেকে ঘরে আসা যায়, মাল্টিন এরকম সিস্টেম আছে, একটা জানলা দিয়ে একটা ঘরে যাওয়া যায়।
হ্যাঁ, আসা যাওয়া জানলা দিয়ে এরকম সিস্টেম আছে। এবারে ও ও ও কি করলো, ও দরজা না খুলে ও লাফ দিয়ে ওখান থেকে ওখানে এলো।
ওই
আমি বললি হ্যাঁ রে, তোরা দরজাটা না খুলে তুই এরকম দৌড়দৌড়ি করছিস কেন, কি হয়েছে বল না, কি হয়েছে, ছেলে এরকম করছে কেন? ও নিয়ে গিয়ে ওই ফোনটা আমার ছেলে ছাদে নিয়ে গিয়ে দেখেছে ওর মেসেজগুলো। এবারে প্রত্যেকটা ক্ষণে বলছে দেখ তুই সরস্বতী পুজোয় তুই মিথ্যে কথা বললি, তোর বাড়িতে কে মারা গেছে, তুই এলি না। তারপরে আমি গিয়ে দেখলাম, আমি সেদিনকে তোকে ডাকলাম তুই এলি না। মানে এখন সেই এইগুলো দেখে আমার সব মনে পড়ে যাচ্ছে, তুই তাহলে এগুলো সব মিথ্যে, তুই তাহলে আমাকে সব মিথ্যে বলেছিস।
কত জীবনে মিথ্যে বলেছি।
এই নিয়ে ওদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে।
ধন্যবাদ।
করতে করতে ও তখন বলছে না, আমি তখন বলছে সত্যি করে বলতো যে তুই এইখানে ছিলিস, এই সেদিনকে কি ওই ছেলেটা ওখানে ছিল আমি যখন গেলাম, এরকম কথা।
একটা ছেলের নাম বলেছে, নামটা আমি বলতে চাইছি না।
আমি কিছু বুঝতেই পারছি না ওরা কি বলছে, কিছু বুঝতে পারছি না। এবারে হঠাৎ করে ওরা আমি তাহলে ওদের পার্সোনাল ব্যাপার কথা বলছে, আমরা তাহলে মাঝখানে যাই না। এবারে আমাদের ঘর শিফট হচ্ছে তো নানান কাজে ব্যস্ত। এবারে এই সুযোগে ওকে ও এত জোর জোর হয়ে গেছে, একটা মানে চড় মেরেছে চোখের সামনে, ও চোখে ওর তখন আমরা জোরে জোরে এই কিরে তুই মেরেছিস, ও চিৎকার করেছে, হ্যাঁ হ্যাঁ একদম চড় মেরেছে।
হ্যাঁ, ওদের খুব চেঁচামেচি, আমি তখন দৌড়ে যাই, দৌড়ে কী করেছিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চড় মেরেছে।
আমি বলছি আমার ছেলে মেরেছে।
চড় মারার পর হয়তো হাত পা তো শাঁকিয়ে, যে হাতে যে কালশিরে দাগ ও বলছিল এসে হাত ধরে একটা ওই টকটকে ফর্সা মেয়ে, তার হাতটা ধরলে আপনি যে কোনো ফর্সা মেয়েকে একটু জোরে হাত ধরলে, একটা পুরুষ মানুষ ধরলে তার কিন্তু একটা কালশিটে বা লাল হয়ে যায়।
এবারে ওই হাত ধরে টানাটানি হয়েছে।
এটা আপনার গলার নিচে দাগ হয়ে যে বারে বারে ওর কাছেও যাচ্ছে, আর ও না না না, ও আমি এটা দেখেছি বারে বারে যে স্বামীকে কাছেও যাচ্ছে অন্যায় শিকার চাইতে, আমি ভুল করেছি ভুল করেছি, আর স্বামী ততবার ওকে দূরে সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই যে জানলা দিয়ে নেমেছে উঠেছে, ওইগুলোতে ঘষা লেগেছে।
তার হয়তো কোনো এক সময় আঁচড় একটা লেগে গেলেও যেতে পারে,
ও বারবার করে বলছে যে তুই আমার কাছে আসবি না, তুই আমাকে এত ভুল করলি।
ঠিক আছে। কিন্তু একটা থাপ্পড় আমি কিন্তু রাত্রিবেলা বরফ টরফ দিয়েছি।
আর আমার ছেলের রাগটা খুব বেশি।
রাত্রিবেলা আমার ছেলে বললো বাবা ওর জন্য একটা ওষুধ নিয়ে আসো। আমি ওই অত রাত্রি 1টা 1:30টার সময় গিয়ে আমি ওদের তরকারটা কত অনেকক্ষণ হয়েছে, চলছে চলছে চলছে, ও দেখি চোখে বলছে কাকা আঙ্কেল আমি চোখে দেখতে পাচ্ছি না, চোখে আমার লেগেছে খুব, চোখে দেখতে পাচ্ছি না। আমি ঠিক আছে মা দাঁড়া তোর জন্য কী করা যায় বলে আমি দৌড়ে গিয়ে আমি ওষুধ নিয়ে এলাম।
তারপরে চোখটা খুললো, বসলো, আমি ওষুধ খাওয়ালাম ওকে, দুধ, গরম দুধ করে খাওয়ালাম, স্যুপ করে খাওয়ালাম।
তারপরে চোখ বসলো, ওষুধ, হ্যাঁ
সকালের দিকে স্যুপ আনলো, খেলো। তারপরে আমি বললাম আর কিছু খাবি এখন? কিছু বলছে না, আমি আর কিছু খাবো না। তাহলে তুই তাহলে রেস্ট নে, তোর বাড়িতে তো বাবা নেই, কেউ নেই, তাহলে তুই রেস্ট নে, আজকে থেকে যা।
গলাটা একটু ব্যথা ব্যথা লাগছে,
তুই বলছে আন্টি, আমি বলছি হ্যাঁ তোকে আজকে যেতে হবে না, অনেক রাত হয়ে গেছে, থেকে গেছে রাত্রিবেলা।
না না গন্ডগোলটা করছো, রাত্রিবেলা ঘটনা বলো। রাত্রিবেলা তো থেকে গেল, রাত্রিবেলা থেকে যাওয়ার পর ভোর ওই ঝামেলা টামেলা আমি ওষুধ লাগানোর পর তখন 2:30 3টের সময় আমি বললাম তুই এক কাজ কর, আন্টি এর পরে শুয়ে পড়, আর মানে নাইট ড্রেসটা পরে। তখন ও বললো না আমি স্বামীকে গেঞ্জি আর একটা হাফ প্যান্ট দাও।
না, স্বামীকের একটা একটা হ্যাঁ,
তা ঠিক আছে, আজকাল মেয়েরা হাফ প্যান্ট পরে, স্বামীকে গেঞ্জি হাফ প্যান্ট পরে ও থেকে গেল। থেকে যাওয়ার পর আমি বললাম মা একটু ঘুমো, তোর চোখের দেখি আরাম পাবি, সকাল ঠিক হয়ে যাবে। তা কিছুক্ষণ পরে দেখি সত্যি ও ঘুমিয়ে পড়লো, ও ঘুমিয়ে পড়েছে।
ওকে বরফ সেক দিলাম,
ঘুমিয়ে পড়লে আমি বললাম ডিস্টার্ব করো না ওকে আর কেউ, ও যখন ঘুমোচ্ছে ঘুমোক, আর ওকেও বলে একটু ওটাও ঘুমিয়ে শুয়ে পড়তে। এই হলে বলে আমরা তখন পাশেই ওই ডাইনিংয়ে একটা সোফা আছে, ওখানে আমরা বসেছিলাম অনেকক্ষণ, দুজনে এটা নিয়ে আলোচনা করছি কী গো কী হঠাৎ হলো ওদের মনে ছেলেটা এই গো এত ওদের বন্ধুত্ব, এইসব আলোচনা করতে করতে তারপর আমরা চলো আমাদের কোমর টোমর ব্যথা করছে, সারাদিন খাটাখাটনি হয়েছে, আমরাও গিয়ে শুই বলে একটু শুয়েছি। তারপরে ও দেখি 11টা পর্যন্ত ঘুমোচ্ছে, 11 11:30 পর্যন্ত ঘুমোতে পর তখন ও বলেছে যে আমি কী খাবি বল, তো স্যুপটা তখন আনা হয়েছে।
ওষুধ খাবে,
হ্যাঁ, কারণ খালি পেট। হ্যাঁ, এবার বলছি তাহলে এই জায়গাটা বলছি, আমার ওই দিনকে আমার মাল শিফট হয়েছে, তাই যেসব লোকজন এসছে, একজন 3টে ঘরে খাট ফিট করেছে, এগুলো ভালো করে পয়েন্ট করুন।
যে ও কি করে আমরা 12 ঘন্টা আটকে রেখে দিলাম।
এক 3টে ঘরে, দুটো ঘরে খাট ফিট করেছে, একটা আলমারি ফিট করেছে। ঘন্টা 3-4 সেই ছেলেটি ছিল, একবার এই ঘরে গেছে, সেই ঘর ছেলেটি কিন্তু 3টে ঘরে কিন্তু মালগুলো ওরা শিফটিং মানে দিকে এ করেছে, মানে লাগিয়ে গেছে।
ড্যামরো থেকে লোক গেছে, লাগিয়ে গেছে, ফিটিংস করে গেছে।
ও ও ও ও যদি মনে হলো আমাকে আটকে রেখেছে, তাকে তো কমপ্লেনটা করতে হতো, এই দেখো আমাকে আটকে রেখেছে এরা।
এই একটা পয়েন্ট। দ্বিতীয় কথা হলো আমার ওইখানে হাজারটা এ আছে, কি বলে সিসিটিভি ক্যামেরা এ আছে, সিকিউরিটি আছে, সিকিউরিটিতে কিছু জানালো না।
সিকিউরিটি গার্ড
বেলা পর্যন্ত ঘুমিয়ে টুমিয়ে উঠে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে আবার দুজনে একটু তর্কাতর্কি শুরু হলো।
বিকেল 5টার সময় ও গেল, বা
তর্কাতর্কি আমার ছেলে রাগমাগ করে যাচ্ছে, ও ততবার গিয়ে ওকে জড়িয়ে জড়িয়ে ধরছে, আমার সামনে জড়িয়ে জড়িয়ে ধরছে।
গিয়ে বল যে রাগ করিস না স্বামী, রাগ করিস না,
আমি যদি জানতাম তাহলে তখনই ভিডিও করে রাখতাম যে ওকে জড়িয়ে জড়িয়ে হচ্ছে, যে মা তুই রাগ করিস না, অন্যায় হয়ে গেছে, ভুলে গেছে, বাবা বলছে।
আমার যা অন্যায় হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে,
ও বলছে তুই আমাদের সরে যা, সরে যা, সরে যা বলে তারপরে আমার ছেলে জামা কাপড় পরে চলেই গেল।
চলেই গেল। আমি তখন ও
ও বেরিয়ে যাওয়ার পর তা ওকে আমি আর কিছুক্ষণ বোঝালাম, হ্যাঁ রে মা তুই কি ওকে ভালোবাসিস, সত্যি কথা বলতো?
আজকে যাবে, হ্যাঁ
হ্যাঁ ভালোবাসি। তুই যদি ভালোবাসিস তাহলে তোর বাবাকে বললে রাজি হবে? বলে হ্যাঁ তোমার ছেলেই তো এখন দেখছো না রাজি হচ্ছে না। তা ঠিক আছে, তুই একটুখানি এক কাজ কর, যেসব নিয়ে তোদের গন্ডগোল ওইসব মানুষগুলোকে একটুখানি অ্যাভয়েড কর, তাদের মেসেজ করবি না, তাদেরকে পরে এক সময় ওকে সামনে গিয়ে যদি ও মনে করে যে অপমান করলে ও শান্তি হবে, তাদেরকে সামনে গিয়ে ছেলেটিকে অসম্মান করে আসবি, তাহলে ও শান্তি পাবে, তোকে আবার বিশ্বাস করতে শুরু করবে।
ওর একটু মাথাটা ঠান্ডা হোক,
হ্যাঁ এই কথা বলে আমি ঠিক আছে বলে ওকে আমি আবার লিফটে করে নামালাম। সেসব সিসিটিভি কভারেজ ওখানে সব রয়েছে। ও আমার সঙ্গে গেল, হেঁটে গেল, ওই গাড়ি ওর গাড়ি ওর ফোন থেকেই ওই ওলা উবের বুক করলো। আমি তো এইসব এতটা এক্সপার্ট না, ও করলো, করে বলে আঙ্কেল তাহলে আমি যাই। প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ডিফারেন্সে দুজনে বেরিয়েছে। বেরানোর পর হেঁটে হেঁটে ওখানে সিসিটিভি ক্যামেরা যদি কেউ চেক করতে চায় পেয়ে যাবে যে হেঁটে হেঁটে নর্মাল আমার সঙ্গে গল্প করতে করতে গেছে, গাড়িতে উঠে আমার টাটা করেও গেছে। এরপরে রাত্রিবেলা ফোন করেছি, পৌঁছে গিয়ে আমরা ফোন করলাম কেমন আছে তুই, সবই কথা হলো।
আবার আবার পৌঁছেছে কি না ফোন করেছি। হ্যাঁ
পরের দিনও আমার সঙ্গে কথা হলো,
রাত্রি অবধি কথা হলো, পরের দিনও কথা হলো যে আমি দিদুন বাড়ি যাচ্ছি, আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু দিদুন বাড়ি ঘুরে আসি।
পরের দিন কথা হচ্ছে। তারপরের দিন একটি ছেলে আমাকে থ্রেট করলো, কি নাম ছেলেটি, ঋষভ বলে, আঙ্কেল আপনার বাড়িতে আমি গেছি, আপনি আমাকে দেখেছেন হয়তো, আপনাকে আমি চিনি, আপনার ছেলে আমি এটা কি ঠিক করেছে?
থ্রেট দিল, হ্যাঁ ঋষভ, আপনাকে গুলি করে দেবো।
আমি না এটা তো করেনি, আমি তো বলছি দেখো না ও আমার বন্ধু, আমিও আপনার বাড়ি গিয়ে, তা তোমার তো বন্ধু, দেখো না এটা কীভাবে কী মেটানো যায়, এটা তো অন্যায়।
ঠিক করেনি এটা।
আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি এবং স্বামীকে বকেছি, ও সামনেই আমি ওকে মারতে গেছি, ধাক্কাধাক্কি মেরেছি, স্বামীকে এটা অন্যায় করেছিস, ভুল করেছিস, একটা মেয়েকে একটা মা বাচ্চা মেয়ের গায়ে তো হাত দেওয়া ঠিক হয়নি। হ্যাঁ বলে আমি কি করব, আমি এই সব ঘটনা হয়ে আমি ওই ছেলেটিকে বললাম, কিন্তু ছেলেটি তখনই অনেক হ্যাঁ
আবার আমাকেও ফোন করেছিল, আমিও ফোন করে আমিও বললাম আমি কথা বলছি।
হ্যাঁ
তারপরে ও বললো কি যে আন্টি ও না একটু আমার এই কালো চোখ দেখেছে তো একটু রেগে গেছে, হ্যাঁ আমার সম্পর্কে দাদা হয়।
আমার সম্পর্কে দাদা হয়
আমি বলছি কে হয় এ তোর? বলছে দাদা হয়, ও একটু আমার চোখ ফোক কালো দেখেছে।
ঋষভ, কি ও দাদা, খোঁজ নিয়ে দেখুন আপনারা।
হ্যাঁ যে
তাহলে ও আমি এখন মনে হচ্ছে তাহলে আমার ছেলে যেটা সন্দেহ করছে ওকে এ করছে, তো তাহলে কত ছেলের সঙ্গে এরকম কী করছে,
এবারে আমাকে বললো যে
শোনা যাচ্ছে যে মানে আরো অনেক ওর এক্স যারা প্রেমিকা ছিলেন তাদেরকেও এরকম ভাবে ফিজিক্যাল অ্যাসল্ট করে।
সেইগুলো খুঁজে সেরা খুঁজে বের করুন।
এখন সবাই আসবে, এখন সবাই বলবে
আর এক্স প্রেমিকা কে আছে সেই মেয়েগুলোকে সামনে আসতে বলুন।
না এরা আমরা সবাই
ফেরার ছিলেন, এটাও।
হ্যাঁ, এইবার এই ফেরারটার ঘটনা বলি।
না, এটা ফেরারটা
আমার শালিশ, কিন্তু সেইখানে আমরা গেছি, গিয়ে এবার ঘটনাটা আমাদের কাছে কোনো মারফত একটা খবর আসে যে তোমার ছেলের নামে ডায়েরি হয়েছে।
এটা আমরা সবাই ভুলে,
আর একটা আপনাদের বলি, পুলিশ ডায়েরি নিয়েছে যেদিনকে সেদিনকে কিন্তু আমাদের বাড়িতেও আসেনি, রেড করেনি, ফোন করেনি। পরের দিন সন্ধ্যের পর, মানে সন্ধ্যের পর আবার ও পুলিশকে গিয়ে এরা প্রেশার করেছে, কেউ বা কারা 4-5 জন গিয়ে, আমার পুলিশ ওখান থেকেই খবর পেয়েছি। তারপরে ওর নামে মানে এবার সকালবেলা
ওকে কেউ প্রেশার করেছে, ও এরকম মেয়ে নয়, ও খুব ভালো মেয়ে, ওকে দিয়ে করানো হয়েছে।
মানে ওই মেয়েটা আমার মনে হচ্ছে না ওকে কে করানো হয়েছে।
ও খুব ভালো মেয়ে, আমার সাথে কথা বলেছে, ভালোভাবে বলেছে, আন্টি ওকে দেখে রাখো।
ওই যে ঋষভ বলে যে ছেলেটি, ও কিন্তু তখনই আমি থ্রেট করেছি, আমি আপনার ছেলে কী করতে পারি জানেন তো, গলায় গিয়ে বন্দুক ধরতে পারি, ছুরি মারতে পারি, এই করতে পারি, থানায় যেতে পারি।
হ্যাঁ
হ্যাঁ তুমি থানায় যেতে পারো, দেখো এই ব্যাপারটা মিটাতে পারো, তুমি পারো অনেক কিছু।
হ্যাঁ, আমাকেও নানা রকম
আমি ওকে সাথে তর্কে যাইনি, ওকে রাগাইও নি ছেলেটাকে। কিন্তু আমি আমার এটা টোটালি কারোর ইনফ্লুয়েন্স হয়ে যে কোনো মানুষের, হ্যাঁ এটা কীভাবে, আর একটা কথা, আমার ছেলে কোনো রাজনীতি করে না, কিন্তু এই বাটন যে এটা করেছে, এখন ইউটিউবে সব দেখতে পাচ্ছি কেউ কেউ বলছে যে ও বিজেপির থেকে টাকাকে এই ভিডিওটা বানিয়েছে।
আচ্ছা, এবার কি ভাবছেন তাহলে দাদা? অলরেডি পুলিশ কাস্টডিতে রয়েছে।
ওর সঙ্গে আমাদের পুরো পরিবারের বিজেপি আশেপাশে আমরা কেউ কোনো ছিলাম না, কিন্তু বিজেপির ট্যাগ লাগিয়ে দেওয়া হলো। আমি একজন বামপন্থী ছেলে, আমার অঞ্চলে খোঁজ নিয়ে দেখবেন, সেইখানে এই জিনিসটা মানে অসম্ভব ব্যাপার। কিন্তু এখন কি করব, ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে এটা বিজেপি করেছে, কিন্তু আমার ছেলে বিজেপি করেনি।
করেনি, এটা ও নিজের বাস্তবটাকে তুলে ধরেছে, এটাই ওর অন্যায় হয়েছে, ওটাই ওর।
বাস্তবটাকে হয়তো বাস্তবটাকে তুলে ধরেছে, সেটা ওটা হয়তো ওর অন্যায়, তার জন্য কেউ হয়তো খার মেরাচ্ছে।
আচ্ছা, শুধু একটা জিনিস বলুন যে বারবার আপনাদের কাছে নাকি মেয়েটি বলেছিল যে বাইরে বের করে দিতে, সেটা আপনি ডাক্তারের কাছেও গেছেন, ওষুধ
আমাকে বের, হ্যাঁ, ছেড়ে দিয়ে আমাকে
এটা হ্যাঁ, তাহলে
এনেছেন, সব করেছেন, কিন্তু সেই সময় বাইরে ওকে।
আচ্ছা, রাত্রির 2টো 2:30-র সময় আমি কি করে একটা মেয়েকে, যেখানে তার মা নেই, তার বাবা নেই, কেউ নেই, যার মা নেই বাবা নেই কেউ নেই, তাকে আমি কি করে ছেড়ে বম্বে, হ্যাঁ
2টা 2:30টার সময় কেউ বের করে দিতে পারে কি? যদি বলেও থাকে আপনারা বলুন, তো মুখটা দিয়ে বলুন। সে তো বলছে আমার বাবা নেই এখানে, বোম্বে গেছে, আমার দাদা ব্যাঙ্গালোর না কোথায় বলে বাইরে থাকে, তার মা নেই, মা ডিভোর্সি কি মৃত আমরা জানি না, কিন্তু নেই। তাহলে আমি কথা হলে একটা মেয়ে রাতি 2টোর সময় চলে যাবে ছাড়া কি আপনারা কি মনে হয় ঠিক হতো?
আমি ছেড়ে দিলে কি ঠিক হতো? আমার যেখানে আমার ছেলে মেরেছে ওকে, ওই যে চোখের দেখতে
2টা 2:30 3টের সময়, তারপরে বলছে আমি চোখে দেখতে পাচ্ছি না, যেখানে ও চোখে দেখতে পাচ্ছি না এখানে ছাড়া কি ঠিক হতো? পরের দিন তো দেখলাম ভালোভাবে চেয়ে আছে, কিন্তু ওই আগের দিন তো তোমার রেস্ট নেওয়ার পর তো চোখটা ভালো হয়ে গেছে।
চেয়ে আছে, তখন আমি বললাম যে ঠিক আছে। এবারে ও আবার স্বামীকে আবার মেকআপও এনে দিল, ওকে বললো চোখের তলাইটা দিবি তাহলে তোর কালোটা দেখা যাবে।
ওই আমার মাস্ক, কালো মাস্ক পরে গেছে, আপনি সিসিটিভি দেখতে পারেন, আমার ছেলে কালো মাস্ক সবসময় ব্যবহার করে
মানে ও, হ্যাঁ, এটাই বলেছে যে ও লুকানোর জন্য, শমীক নাকি লুকানোর জন্য মেকআপটা এনেছে।
না না, ওকে এনে দিতে বলেছে, ওর কলেজ ছিল, কলেজে যাবে তাই জন্য এনে দিতে।
না ওকে। হ্যাঁ হ্যাঁ, এটা বারবার আমার ছেলে কিন্তু বলছে ওকে ছেড়ে দিও, ওকে ওর কলেজ আছে, কলেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর কলেজ আছে, ওকে যেতে হবে মা, ওকে আমি অন্যায় করলাম, ওইটা স্বীকার করেছে আমার ছেলে, এটা স্বীকার করছে যে ওকে একটা চড় মেরতে ওরকম চোখের মধ্যে
কিন্তু ওই যে পায়ের দাগ টাগগুলো যেগুলো দেখাচ্ছে, ওই যে আমরা মনে হচ্ছে ওইগুলো ভুল, কারণ ওরা ওই জানলা টপকাটুপকি করেছে, সেখানে হয়তো আঁচড়ের দাগ লাগতে পারে, আর এই ধাক্কা ধাক্কি তো গলায় একটা হয়তো আঁচড়ের দাগ লাগতে পারে, এটা বলছি।
ওগুলো ভুল।
কিন্তু বাকিটা কিন্তু আমরা মা বাবা এতটা অমানুষ আমরা না, একটা মেয়েকে ঘরে মানে হ্যাঁ বন্ধু হিসাবে যা থাকে এতটা অমানুষ নিশ্চয়ই না।
ওরা ওরকমই বন্ধু, আর ওরা বন্ধু হিসাবে থাকলে এরকমই করে, মারপিট, এই লাথি দিয়ে মারছে, এই করে, ওরা করে।
আমারও তো মেয়ের সমান, তাকে আমরা অত্যাচার করবো?
হ্যাঁ, আমাদের মেয়ের সম্পর্ক এটা।
আমার অঞ্চলে খোঁজ নিয়ে দেখুন তো আমার সম্পর্কে।